অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি।
মডার্ন যুগের দুর্গা এরা, এদের হাতে নেলপালিশ এনে দেয় এদেরই ভাড়া করা অসুর। ত্রিশূল হাতে থাকে এরা, কিন্তু এরা বধ করে না অসুর।
রানী অরুন্ধতী সাম্রাজ্য এটা, এখানে অন্যায়ের কোনো স্থান নেই।
রানী অরুন্ধতীর সাম্রাজ্যে অন্যায়ের কোনো স্থান নেই, তাহলে এগুলোর স্থান হয় কিভাবে?
ফাজিল।
জীবনের যত দুঃখ কষ্ট সব মুছে যাক মায়ের পুজো দিয়ে। পুজোতে মায়ের দর্শন করতে সকলেই যায়, কিন্তু এরা করে নিল বিয়ে।
মানে কি বলবো,
পুজোতে আমি গার্লফ্রেন্ড ছাড়াই ঘুরবো, কারণ বুকিং সকলের সিট। এদিকে এক মেয়ে খালি পেটে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার পর খেয়ে নিল আস্ত একটা ইট। আচ্ছা, টেস্ট কেমন?
আমি মহামায়া।
মডার্ন যুগের দুর্গাগুলো যেমন, এদের অসুরগুলো তেমন হয়েছে।
অসুর ভীষণ তোর বাড়বাড়ন্ত হয়েছে।
তোমারও বাড়বাড়ন্তটা তো কম না এই বয়সে। তো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। রোস্টিং জগতের নায়ক আমি করবো এদের রোস্ট, আর তোমরা ভিডিওটার মজা নাও। চলে আসলো নতুন একটি পোস্ট। বন্ধুগণ, দুর্গাপুজো তো চলছেই, তো এরই মধ্যে আমরা দেখে নেব মর্তে থাকা কিছু দুর্গাদের ছাপটিপনা।
বলবো তুই আঁচলটা এরকম করে উড়িয়ে দিয়েই ক্যামেরা থেকে সরে যাবে, বুঝলি?
আর কথা মতো ঠিকঠাক কাজ না করতে পারলে ফটো ভালো আসবে না, আর ফটো ভালো না আসলে মহিষাসুরের জায়গায় তোমাকেই বধ করবে এই দুর্গা। বন্ধুগণ, এই টাইপের কিছু মেয়ে আছে যাদেরকে পুজোর সময় মা দুর্গার বেশে আর বাকি সময় মোটরসাইকেলে ভুভু গানে রিলস বানাতে দেখতে পাওয়া যায়। আরে হচ্ছে না হচ্ছে না, একবারে এইভাবে বেঁধে এইভাবে টেনে দাও।
সঠিক বলেছেন।
এবার কোনো ঠাকুমা যদি মা দুর্গা সেজে সোশ্যাল মিডিয়াতে ভিডিওর মাধ্যমে অসুরকে থ্রেট দেয়, সেটা দেখতে কেমন লাগবে, চলো সেটাই দেখে নিই।
অসুর অসুর ভীষণ তোর বাড়বাড়ন্ত হয়েছে।
শুধুমাত্র কি অসুরের, তার সাথে তোমারও।
আমি মহামায়া, আমি মা চণ্ডিকা।
আবার তুমিই তারকা রাক্ষসী।
এ দেখ, এ দেখ, তুই ভয় পেয়েছিস বুঝি অসুর?
ভয়ে প্যান্টে হিসু করে ফেলেছে অসুর। আবার কিছু কিছু দুর্গা এমনও আছে যারা শুধুমাত্র মেকআপ করেই অসুরকে ভয় পাইয়ে দেবে। মানে ফাজলামির একটা লিমিট থাকে। মা দুর্গা কবে মুখে হোয়াইট সিমেন্ট লাগিয়েছিল?
আরে এরা কারা?
দেখো, পুজো চলছে মানে তোমাদেরকে একটা গান না শুনিয়ে আমি ছাড়তে পারি না। গান তোমাদের শুনতেই হবে, গান শুনলে মন ভালো থাকে।
কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না।
আরে কয়ে দাও কয়ে দাও, এত ভেবে লাভ নেই, পটে যাবে। গান তো হলো, এবার চলো তোমাদেরকে একটু নাচের জগৎ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বুড়ো কাকু গো, এই বয়সে এসেও তোমার চুলকানি কমলো না। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্টে জানিও, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে।